আজ তোমাদেরকে বলবো বর্ধমানের এক ভাগ্য বিড়ম্বিত রাজার কথা। ষোলোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে পিতা কৃষ্ণরাম রায়ের মৃত্যুর পর তিন বছর তার ভাগ্য বিড়ম্বিত পুত্র জগৎরাম রায়কে বিভিন্ন জায়গায় বসবাস করতে হয়। নতুন সুবেদার আজিমুস শানের নেতৃত্বে বাংলায় বিদ্রোহ দমনের পর বর্ধমানে মোগল আধিপত্য প্রতিষ্ঠা লাভ করে। তখন জগৎরাম রায় আবার তার পুরানো জমিদারি ফিরে পান। সুবেদার আজিমুস শানের সুপারিশে সম্রাট ঔরঙ্গজেব তাকে পঞ্চাশটি পরগনার রাজস্ব আদায়কারী, জমিদার ও চৌধুরাই উপাধিসহ ফরমান দেন। ইংরাজির সতেরোশো দুই খ্রিস্টাব্দের তেসরা মার্চ পিতার খনন করা সায়র অর্থাৎ কৃষ্ণ সায়রে স্নান করতে নামলেন বর্ধমান মহারাজ জগৎরাম রায়। সেই সময়তে গুপ্তঘাতকের হাতে নিহত হন তিনি। রক্ত ছিটকে পড়ে কৃষ্ণ সায়রে। সেই জন্য বর্ধমান রাজপরিবারের কোনো ব্যক্তি কৃষ্ণ সায়রে চান করেন না, জল ব্যবহার করেন না কোনো শুভ কাজে, এমনকি কৃষ্ণ সায়রের মাছ পর্যন্ত খান না বর্ধমান রাজপরিবারের সদস্যরা।